নমস্কার, আশা করছি সকলে খুব ভালো আছো। Good morning. আর আজকে ভ্লগটা সকাল থেকে শুরু করলাম, কালকে বার্থডে শেষ হয়ে গেছে আমার, আর আমার কাছে কোনো উপায় নেই। আজকে থেকে আমার আবার কাজ শুরু। আমি বার্থডের দিন আমি কোনো কিছু করি না, এটা আমার ছোট থেকেই। বার্থডের দিন আমাকে কেউ গাল দিতে পারবে না, কেউ বকা দিতে পারবে না, কেউ কিছু মানে কোনো কাজ আমাকে দিয়ে করাতে পারবে না। এটা আমার একটা ছোট থেকে একটা রুল, ঠিক আছে? বোঝা যাচ্ছে না চারিদিকে। দেখছি চুলের কি অবস্থা। আজকে আমাকে শ্যাম্পু করতেই হবে, করতেই হবে, মানে এটা জোর না, আজকে আমাকে শ্যাম্পু করতেই হবে। তো এখন আজকে তো সেরকম মানে শনিবার আজকে, আজকে সেরকম কোনো রান্নাবান্নাও হবে না, বিএলও ডিউটি চলছে, বড় স্কুল যাবে না। তো যাই হোক, এই যে ঝাড় দিতে দিতে থেকে গেছি, তো চলো ঝাড়টা দিয়ে কমপ্লিট করি।
ঝাড় দিতে দিতে একটা কথা শেয়ার করি। আজকে তোমাদের দেখাবো বাড়িতে যে আমরা পান খাই বানিয়ে, সেই পানের বোঁটা ফেলে না দিয়ে আর কি কাজে ব্যবহার করতে পারি, যেটা আমি বাড়িতে মাঝে মধ্যে সপ্তাহে একদিন হোক বা পনেরো দিনে একদিন হোক অবশ্যই করে থাকি। তো এটাতে তোমরা কি উপকার পাবে সেটা দেখতেই পাবে, তার জন্য সাথে থাকতে হবে। তো চলো ফটাফট আমি এদিকে ঝাড়টা দিয়ে কমপ্লিট করে নিই, তারপর আজকে যেহেতু সময় আছে তো আজকেই দেখিয়ে দেবো। এই দিকে আমি আসিই না, এই দিকটাতে পুরো কাগজপত্র, ফর্ম, সবার জেরক্স, তারপরে ডকুমেন্টস সব এগুলোতে পড়ে রয়েছে, কারণ এখনও কাজ তো শেষ হয়নি, কাজ চলছে। আর এইদিকে বারান্দাটা আমি একটু ঝাড় দেবো, কারণ বারান্দার অবস্থা খুব খারাপ, মানে কিছু করার নেই, প্রত্যেক দিন না হলেও সপ্তাহে তিন দিন এদিকটাতে আমাকে পরিষ্কার করে রাখতে হয়, এতটা ধুলো জমে যায় রাস্তার উপরে বাড়ি হওয়ার জন্য।
কুর্তি, এই কুর্তিটা আমি আর পরি না, নষ্ট নষ্ট হয়নি, ছিঁড়েও নি, কিচ্ছু হয়নি, ফেড হয়ে গেছে। এই কুর্তিটা আমি এখন আমার এই সমস্ত মোছামুছির কাজে লাগিয়ে দিয়েছি। এই এই সমস্ত মোছামুছির কাজে এখন।
চলো তবে শুরু করা যাক। এখানে দেখো পান নিয়ে নিয়েছি। পান তো বাড়িতে আমার শ্বশুরমশাই খায়, তো সেই পানি পান দিয়েই আমি বাড়িতে মাঝে মধ্যেই এই রেমেডিটা বানিয়ে থাকি, ঠিক আছে। তো তারপর নিয়ে নিয়েছি রসুন কয়েক কোয়া। রসুনটাকে আমি এখানে ভালো করে বেটে নিচ্ছি। ফেলে দেওয়া বোটা কিন্তু অনেক কাজে লাগে। তার মধ্যে দুটো যেটা আমি করেই থাকি সেটা তোমাদের সাথে শেয়ার করছি আমি কিভাবে কাজে লাগাই। তো এই রসুনটা আমি বেটে নিয়েছি, আর এদিকে পানের বেটে রসুনটা বেটে রসুনের যে রসটা সেটা কিন্তু আমি নিয়ে নিয়েছি, ঠিক আছে। আর এদিকে পানের বোটাগুলো আমি এক এক করে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পর আমি এভাবে হাতে হোক বা বটি দিয়ে হোক চাকু দিয়ে হোক এভাবে কুচি কুচি করে নেবে, ঠিক আছে। কুচি কুচি করে নেওয়ার পর পাশে যে শিলনোড়াটা রেখেছি ওটা দিয়ে আমি একটু ভালো করে থেতলে নেব। তাহলে আমি যখন এটা জলে দেব তখন যেন এর ভেতর থেকে রসটা খুব ভালোভাবে বেরিয়ে আসে। রসুনের সাথে সাথে আরও একটা জিনিস যেটা নিয়েছি সেটা হচ্ছে লেবু। এই লেবুও কিন্তু অনেক কাজে লাগে, তাই না? তো এই লেবুর উপকারিতা কিন্তু বলা চলবে না। তো চলো দেখো, এই যে বোটাটাকে ভালো করে আমি সেদ্ধ করে নেওয়ার পর এতটা রস বেরিয়েছে, আর দেখো কালারটা কি সুন্দর এসেছে। তো এটা দিয়ে আজকে আমি আমার রেমেডিটা বানাবো। এটার সাথে আমি আর কি কি ইউজ করছি বা এটার সাথে আমি কি মেশাবো চলো দেখতে থাকো। আমি যেটা বেটে রেখেছিলাম রসুনের যে রসটা সেটা আমি এখানে ইউজ করব। আমি নিয়ে নিচ্ছি দু চামচ পানের যে রসটা সেটা আমি দু চামচ থেকে তিন চামচ বা তোমাদের পরিমাণ অনুযায়ী তোমরা এখানে নেবে, হ্যাঁ কতটা লাগবে। তো আমি এখানে তিন থেকে চার চামচের মতো পানের এই রসটা নিয়ে নিলাম। তার সাথে আমি মিশিয়ে নেব রসুনের যে পেস্ট করা রসটা, রসুনের এই রসটা আমি এখানে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তার সাথে নিয়ে নেব আমাদের সবার পছন্দের লেবু। লেবু না থাকলে তো অনেক মানে আমাদের খেতেও ভালো লাগে না, বা লেবু আমাদের অনেক কাজে লাগে। তো লেবু এখানে আমি মিক্সড করে নিলাম। তো এবার আমি চলে যাচ্ছি আমার নেক্সট কাজে, সেটা হচ্ছে এটা আমি কোথায় ব্যবহার করব? যখন আমাদের চুলে অনেক সময়, হ্যাঁ ভিনিগারও ব্যবহার করেছি, এই যে একটু ভিনিগার আমি এখানে নিয়ে নিলাম। অনেক সময় আমাদের অনেকের মাথাতে উকুন চলে আসে বা খুশকি চলে আসে, ঠিক আছে, ড্যান্ড্রফ হয়, তখন কিন্তু আমরা এই রেমেডিটা বাড়িতে ঘরোয়াভাবে বানিয়ে ব্যবহার করতে পারি। দেখো পরিমাণটা ঠিক আমার এতটা হয়েছে, শুধুমাত্র চুলে না স্ক্যাল্পে আমরা লাগাবো। তো চলো আমি একটু দেখানোর জন্য ভিডিওটা করছি। আজকে যেহেতু আমি শ্যাম্পুও করব, তো ওই জন্য আজকে আরও রেমেডিটা দেখালাম। এইভাবে চুলগুলোকে একটু ভাগ ভাগ করে নিতে হবে, আর তুলো দিয়ে হোক বা হাত দিয়ে হোক, তুলো দিয়েই ভালো হয়। এটা কিন্তু তোমরা লাগিয়ে এক ঘন্টা পর শ্যাম্পু করে নিতে পারো। এতে যে উকুন হয় বা খুশকি হয় এটা কিন্তু খুব চটজলদি চলে যায়। আর শীতের সময় তো এই প্রবলেমটা আমাদের খুবই হয়, আর আমারও তো হয়, আমার খুবই হয় বলে আমি বাড়িতে কিন্তু এটা ব্যবহার করি। আমি কিন্তু খুব ভালো ফল পেয়েছি, উপকার পেয়েছি। তোমাদের যাদের এই সমস্যা আছে তোমরা কিন্তু বাড়িতে এভাবে ব্যবহার করতে পারো। পনেরো দিনে একদিন করে দেখো অনেকটা ফল পাবে। তো নেক্সট যেটা আমি আবার ব্যবহার করি, মানে আরেকটা কাজে যেটা ব্যবহার করি সেটা এখানে চলো দেখিয়ে দিই। এটার কাজ তো হয়ে গেল, এটাকে আমি পাশে সরিয়ে রেখে দিলাম। আর একটু রয়েছে হচ্ছে পানের রসটা, ঠিক আছে। তো এই পানের রসটার মধ্যে আর কি ব্যবহার করছি চলো দেখিয়ে দিই। নিয়ে নিয়েছি একটু পরিমাণ মতো মধু। মধু তো আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। মধু তো অনেক সময় অনেকে এমনিও ব্যবহার করে, স্কিনে লাগায়। তো আমি এখানে এই রসটার মধ্যে মধু মধু মিশিয়ে দিয়েছি আর অ্যালোভেরা জেল, ঠিক আছে। অ্যালোভেরা জেলটা আমার শেষের দিকে বেরোতেই চাইছে না, তারপর ঠান্ডার মধ্যে জমে গেল নাকি, তো যখন বেরোচ্ছিলো না তখন আমি আবার হাত হাত ব্যবহার করলাম, যে শেষের দিকে অ্যালোভেরা জেলটা আর কি বেরোতেই চাইছে না। তো যাই হোক, এখানে আমি অ্যালোভেরা জেলটা আমি হাতের মাধ্যমে আবার বের করলাম। এই এই পরিমাণ মতো নিলেই হবে। অ্যালোভেরা জেল দিলাম আর দিলাম হচ্ছে মধু, ঠিক আছে, আর এই রসের সাথে মিশিয়ে দিলাম। এটা আমরা কোথায় ব্যবহার করব, কেমন করে ব্যবহার করব, সেটা হচ্ছে আমাদের মেচতার দাগ হয় বা ব্রণর দাগ হয়, চোখের নিচে কালো স্পট পড়ে যায়, তারপরে আপার লিপসে একটু কালো লাগে, হ্যাঁ অনেক সময় ব্রণর দাগ আর মেচতার দাগের জন্য এটা খুবই উপকারী। তো এটা অনেক খুব মানে ভালো ঘরোয়া একটা উপকরণ, বাড়িতে তৈরি করে তোমরা অবশ্যই এটা লাগাতে পারো। আর আমার মানে উপকার পেয়েছি, কিন্তু আরও যাদের একটু দাগ বেশি রয়েছে তারা কিন্তু ভালো, খুব ভালো উপকার পেয়েছে। তো তোমরা এভাবে বাড়িতে কিন্তু ব্যবহার করতে পারো। এটা লাগিয়ে বেশিক্ষণ না, পনেরো কুড়ি মিনিটের মতো রেখে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর সানস্ক্রিন হোক বা ময়শ্চারাইজার হোক তোমরা বাড়িতে ব্যবহার করতে পারো, ঠিক আছে। এটা স্নানের আগে করলেও হবে বা রাত্রে শুতে যাওয়ার আগে করলেও হবে। তো আমার আজকের এই দুটোই টিপস ছিল তোমাদেরকে দেওয়ার জন্য। তো কেমন লাগলো জানি না, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবে, ঠিক আছে। তবে একটা কমেন্ট মানে কমেন্ট করলে আসলে মনটা ভালো হয়ে যায় আর কি। তো চলো এইভাবে আমি একটু পুরো মুখে মেখে নিলাম, একটু হাতেও লাগিয়ে নিলাম, কুনোয়েও লাগাতে পারো। হুম, তো এইভাবে ভালো করে ডাব ডাব করে লাগিয়ে নিতে হবে।
চলো, আমার স্নান একদম কমপ্লিট। আজকের ভিডিওটা এই অবধি ছিল, আর বেশিক্ষণ বড় মানে বেশি বড় করব না, আর ব্যাকগ্রাউন্ডে আমার পাশের আওয়াজ আসছে অনেক। তো যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে। ভালো লাগলে কমেন্ট করে পাশে থাকবে, তাহলে আমি আপনার চ্যানেলে চলে যেতে পারবো। তো যাই হোক, অনেক অনেক ভালোবাসা সকলকে। আজকে ভিডিওটা এই অবধি ছিল, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।
শীতের বন্ধু।